স্কার্ট পরে স্কার্টের নিচে আন্ডার প্যান্ট না পরলে কি নামাজ? এটা প্রশ্ন হলো।
বিড়ি খাওয়া যদি জায়েজ থাকতো, এই হুজুর প্রতিদিন ব্যঞ্জন খাইতো, আমি ডেলি খাইতাম বেটা।
তো হেই বৎসরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক বিন্দাস আছো। তো আজকে আমরা হুজুরদের করা এমন কিছু হাস্যকর কর্মকাণ্ড দেখবো যা দেখলে তোমরা হাসতে হাসতে পড়ে যাবা। তাই সবার আগে চেয়ারে ভালো মতো বসে নিজেকে বেঁধে নাও। তো শুরু করার আগে ভিডিওটাকে অবশ্যই অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমাদের এখানে পাগলামি থামে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো চলো আমরা এটা দিয়ে শুরু করি। এখানে মনে হয় আমাদের শায়খ আহমদুল্লাহ হুজুরকে একটি কাপড় ফাঁসিয়ে দিয়েছে। শোনো পোংটা প্রশ্নটা কি করেছে।
গার্লফ্রেন্ডের দেওয়া পাঞ্জাবি শার্ট, পারফিউম ইত্যাদি। আস্তাগফিরুল্লাহ।
হুজুর প্রশ্নটার উত্তর দিয়ে দেন, হ্যাঁ আমাদের জন্য ভালো হবে, কি বলো তোমরা? হ্যাঁ ঠিক কি না? না থাক, প্রশ্ন হুজুর হালায় দিছে। আমার কাছে মনে হইতেছে এই হুজুরকে এই হুজুরের বউয়ের হাতে মার খাওয়ানোর জন্য এই প্রশ্নগুলা করা হয়েছে। আরে ভাই বাঙালি পারো, তোমরা একটু শুনে নাও। I high রে।
ভিড় দিয়ে গোপন অঙ্গের লোম পরিষ্কার করা যাবে কিনা? সূর্যাস্ত সূর্যোদয়ের সময়, এইগুলো প্রশ্ন পড়তেই তো লজ্জা করে।
আচ্ছা সব ঠিক আছে, আগের প্রশ্ন মেনে নিলাম, কিন্তু এই প্রশ্নটা করার কি দরকার ছিল ভাই? একদম মান সম্মান সব শেষ। শুনো পোংটা প্রশ্নটা কি করছে।
আমার স্বামী প্রবাসী, ভিডিও কলে স্বামী না, আস্তাগফিরুল্লাহ।
থাক ভাই, আর প্রশ্নগুলো পড়া লাগবো না, চলো আমরা পরেরটা দেখি। কাজের সময় যদি বউ কল করে কিভাবে ম্যানেজ করতে হয়, চলো আমরা তাহেরি হুজুরের কাছ থেকে শিখে নেই। খালি বড় হুজুর হলে চলবে, গড় ঠিক সব ঠিক, কি ঠিক কি না? চলো দেখি কি হইছে।
ওই দিন লিখছি কি দেখছেন নি? হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো? আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণাটা কেমন দিলাম বুঝতে হবে। গড ঠিক দুনিয়া ঠিক, বলেন ঠিক কিনা বলেন? খালি বড় হুজুর হইলে চলতো না, গড় ঠিক রাখুন লাগবো, ঠিক নিও?
আমার কাছে তো মনে হয় যে প্রশ্নটা করেছে সে আওয়ামী লীগের সদস্য, শুধু সদস্যই নয় তার শত্রু। একবার শোনো কি বলছে জৌড়ায়, ইস বৎসরে যদি পাইতো কি যে করতো।
তো জানি যে আল্লাহ তাআলা সকল জীবকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন, কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহান এখনো বিয়ে হয়নি। তাহলে কি আল্লাহ তার জোড়া সৃষ্টি করেন না? দয়া করে জানাবেন ভাই।
এই ভিডিও ক্লিপটা বিড়িখোরদের জন্য, তোমাদের আজকে সেই ধোলাই দেওয়া হয়েছে, একবার দেখে নাও, না দেখাইলে আমার আবার মন ভরবো না।
ওরা এইভাবে বিড়ি ধরে আগায়, এইভাবে এমবেল টানে, কোনো দুঃখ নাই, বিড়ি টানে এইভাবে।
আচ্ছা হুজুর, এই টানটাকে জানি কি সুখ বলে একটু বলেন তো শুনি।
কথা কন না কেন? এটারে কয় সুখ টান। এ বিড়ি খাওয়া যদি জায়েজ থাকতো, এই হুজুর প্রতিদিন ব্যঞ্জন খাইতো। আমি ডেলি খাইতাম বেটা, ইটালিরটা খাইতাম, ইটালিরটা যেটা ঘেরান আছে সে লাকা চিক্কিল্লি চাপাকা।
আমি এটাই ভাবতেছি, ভুল ক্রমে যদি সিগারেট খাওয়া জায়েজ থাকতো তাহলে এই হুজুরের অবস্থা কি হতো। ওই দেখো কইতাছে ডেলি খাইতো, যাক আল্লাহ বাঁচাইছে। ইটালি থাক, ইটালি মেটালি খাওয়া লাগবো না এখন, জায়েজ নেই ভাই। আচ্ছা বিড়ি খাওয়ার কি খাওয়া জানিস সেম, একটু বলেন তো, একটু বলেন তো শুনি আবার।
বিড়ি খাওয়া, মুদ খাওয়া, গু খাওয়া একই।
গার্লফ্রেন্ড আছে কার কার? দেখি হাত তোলো। মাশাআল্লাহ, সাহস আছে ওদের, বুকের পাটা আছে। হাত নামা বেটা।
বুকে পাঠা আছে ভাই, তুমি বলো তো তুমি কোন শহরের পোলা গো? নাচো ওই কি কই কলি যাই পুরাটা। যাই হোক চেয়ারম্যান সাহেব এদের বিয়ে করিয়ে দিয়েন।
চেয়ারম্যান সাহেব বিয়ে করাই দিন এগুলারে, আপনার দায়িত্বে দিয়ে গেলাম।
আমি যখন বাড়িতে যাই, দরজা খোলা পাই, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আমার এটা উদ্দেশ্য হইল, যাই হোক আবার এটা বললাম না,
থাক বাকিটা কওয়া লাগবো না, এমনি একটু ঠিক আছে, পরে বাকিটা শুনলে আর ঠিক থাকবো না।
কেমন দিলাম,
ওদের জন্য আর প্রশ্ন উত্তর করা যাবে না, পোলা প্যান্ট পংট হয়ে গেছে, এগুলা কোনো প্রশ্ন একদম কি বলবো বলার কিছু নাই।
এত দুষ্ট পোলাপান দেখেন, আমি যে এত কথা কনা গেলে কি দেয়, এত দুষ্ট পোলাপান দেখেন।
যাই হোক,
আমি যে এতক্ষণ ওয়াজ করলাম, ও কি বলছে, আমাদের ভালোবাসা কেন টেকে না?
তো যাই হোক আজকে এই পর্যন্তই। আর এমন মজার মজার ভিডিও দেখতে অবশ্যই ভিডিওটাকে লাইক আর হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমাদের এখানে পাগলামি থামে না, অল টাইম চলতে থাকে। তো সাবস্ক্রাইব করো।
কেমন দিলাম, কেমন দিলাম, আর পারি না।